এতটা বছর অশান্তি যুদ্ধ সব করে ভালোবাসা নিয়ে কিন্তু এই সংসারে রয়েছি। দেখতে দেখতে 23টা বছর পার করে ফেললাম। তো শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আর আজকে কিন্তু খুব একটা বিশেষ দিন আছে, আবার আজকে কিন্তু একটা ভালো দিনও আছে, সেটা হচ্ছে রথ।
রথ আছে। আরও একটা দিন আছে, সেটা হচ্ছে আজকে আমাদের ফেসবুকে 5 লাখ ফলোয়ার্স পূর্ণ হলো।
5 লাখ ফলোয়ার্স পূর্ণ হলো। তো সব নিয়েই কিন্তু আজকে একটা ধামাকাদার প্রোগ্রাম হবে বাড়িতে, নিজেদের লোক মানে নিজেদের লোক নিয়েই একটা।
প্রোগ্রাম হবে বাড়িতে। পাশে ব্যাগটা দিয়ে কী করবো নিয়ে বসেছো তো?
এটা সকাল সকাল হচ্ছে বাজারে পাঠানো হলো, আমার কর্তা বাবুকে সকাল সকাল বাজারে পাঠানো হলো। কি বাজার করে দেখি, বাজার তো এমনি আমার জাস্ট কালকে ছেলে আর আমি করেছি। তো আজকে মাছ মাংসগুলো আনার ব্যাপার আছে, সেগুলো ওকে আনতে দিয়েছি। রান্না বান্না কি হবে বন্ধুরা সবটাই বলবো। তো এখন সকালবেলা উঠে কিন্তু ঘরের কাজ হয়নি, চা খেতে খেতে অনেক গল্প হয়ে গেল, 8টা 8:30 বেজে গেল। এবার গিয়ে ঘরের কাজ করবো।
ও মাল আমি আনতে যেতে পারবো না, বাবা সাইকেল নিয়ে গেছে, গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
কেন গাড়িটা নিয়ে যেতে হবে না?
বাবা এসে টুক করে আমি ঘর পরিষ্কার করে ফেলবো।
আচ্ছা তো বাবা আসুক। তো কি রান্না বান্না হবে এখন আমি সেরকম ভাবে ভাবনা চিন্তা করিনি। মাছ মাংস তো হবেই, একরকম মাছ এই বেলা হবে, একরকম মাংস ওই বেলা হবে। তো রান্না বান্নার ঝামেলা আজকে একটু আছে, তারপরেও বলবো সেরকম কিছু রান্না বান্নার ঝামেলা করবো না, কারণ আজকে আমার যেহেতু বিশেষ দিনটা আমার পড়ছে, তা আজকে আমি চেয়েছিলাম একটু ছুটি নিতে, কিন্তু ছুটি তো আমাদের বউদের হয় না। তা আমাদের তো বউদের সবসময় মানে মেয়েদের তো সবসময় যেন কাজের মধ্যেই থাকতে হয়। তো কাজ তো আমার আছেই, তার মধ্যে দিয়ে আনন্দ ফুর্তি করবো। কে কে আসবে না আসবে সবটাই তোমরা জানতে পারবে। আর কালকে তো এই লকেটটা দেখেছো তোমরা, নিয়ে এসেছি, খুব ভালো, খুব ভালো লেগেছে। আর সব থেকে আমাদের ঘরে সব থেকে খুশি হয়েছে হচ্ছে আমার বর। কারণ জানো, আর কারণ হচ্ছে এই জিনিসগুলো আমার আগে ছিল, যে জিনিসগুলো ওর একটু দরকারের জন্য আমি সেই জিনিসগুলো নষ্ট, জিনিসগুলো দিয়ে আমার জিনিসগুলো মানে চলে গেছে, যাই হোক একটা দরকারের জন্যই গেছে। তো ও সব থেকে খুশি হয়েছে, কারণ অনেকদিন ধরেই আমাকে বলছে যে তোমার একটা শাখা বানাতে হবে, তোমার একটা চেন বানাতে হবে। আমার শাখা ছিল, চেন ছিল, কানের ছিল, সেগুলো আর নেই। আর ও যে একটা আমাকে জিনিস দিয়েছে, মানে সবই তো দিয়েছে, তার মধ্যে তো একটা জিনিস ওর একটা জিনিস এখনো আছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, আমি পরে অবশ্যই শেয়ার করে দেবো। তো এইটা এনেছি না, তোমাদের দাদাভাই সত্যি খুব খুশি হয়েছে। ও চায় সবসময় আমি গলায় একটা চেন পরে থাকি, হাতে একটা সবসময় পরে থাকি, কানে একটা পরে থাকি, ও সবসময় এটা চায়।
ও লাফাচ্ছে কেন?
তো যাই হোক,
কিরে এসে গো, লাফাচ্ছিস কেন?
তাও তো আমাকে বলেছিল চেন আর হাতেরটা একবারে কিনতে। আমি বলছি না, অত একবারে কেনা যাবে না, শুধু আমি চেনটাই কিনবো, কারণ ও সবসময় কি বলতো চায় আমাকে সাজিয়ে রাখতে।
এটা ফেলে দিয়ে গেল।
তো বন্ধুরা সকালে কিন্তু স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। আর এখন চলে এসেছি হচ্ছে সকালে জল খাবার তৈরি করতে, যদিও একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে হচ্ছে লুচি, আর ওই যে লুচি হচ্ছে, তার সাথে হচ্ছে এই যে আলু চচ্চড়ি, একদম হালকাভাবে আলু চচ্চড়ি করা হয়েছে, এই যে যতটা তাড়াতাড়ি পেরেছি। হ্যাঁ, আর এইখানে এই যে করা হচ্ছে সিমুই। এই হচ্ছে সকালে আমাদের জল খাবার। আর ওই ঘরে তো সব মানে আয়োজন চলছে, এটা দেখিয়ে দেয় ওই ঘরটা।
এই দেখো এক গাদা বেলুন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এখানটা আমি থাকবো আর এখানে আমি বেলুন ফুলিয়ে আর গিট পাচ্ছি।
তো চলো জলখাবারটা এদিকে করে নিই।
সকালে খাবার দাবার নিয়ে এখানে কিন্তু ফাইনালি বসে পড়া হলো। আর এখানে নিয়ে নেওয়া হয়েছে পাতে গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে হচ্ছে চিকেন কষা।
আলু চচ্চড়ি আছে,
চিকেনগুলো কোথায় দেখতে পাচ্ছি না তো এখানে?
এ বাবা, পা লাল হয়ে গেছে।
খালি মুখের মধ্যে মাংস, খালি ওর একই পেঁচাল।
বন্ধুরা, আমি বেলুন ফোলাতে পারি না, আমার পায়ের আঙ্গুল দিয়ে গিট বাঁধতে হচ্ছে।
সব গরম গরম, ঠিক আছে, সব গরম গরম।
এটা সব হয়ে গেছে।
ডাইনিং টেবিলটা অত বড় বড় হ্যাঁ,
এটা আমার না।
ফোল্ডেবল ডাইনিং টেবিল কিনতে হবে।
দেখো এদের অবস্থা, দেখো দেখো সব মিলে ঝিলে কি শুরু করেছে এরা, দেখেছো? মানে এ বাদতে বাদতে বাইরে পর্যন্ত চলে এসছে ঘর থেকে, পুরো খাট থেকে তো এই পর্যন্ত।
যাবো।
এটা কি গো?
এই দেখ, এই যে ইলিশ দিছে
হ্যাঁ হ্যাঁ এটাই বলেছি।
আর এখানে কিন্তু আমি রান্না বান্নার ব্যবস্থা করছি।
5 টাকা আর 5 টাকা।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ঘরে যাবো না।
ইলিশ মাছ লবণ হলুদ মাখানো হয়ে গেছে, চুনো মাছ।
কালো সেট লাগবে।
এবার বন্ধুরা রান্না বসাতে হবে তাড়াতাড়ি করে।
পর্দা লাগাবি না
হ্যাঁ না, পর্দা থাকবে না এখানে কোনো, এখানে চুড়ি থাকবে তো, এই যে এটার মধ্যে পুরো জড়ি বসবে যাবে।
কি কয়? তাহলে কালকে থেকে এটা এক এক নিয়ে আয় 7 ফুটি।
তো এইদিকে দেখো আমার রান্না পুরো কমপ্লিট। এই যে মাছের চচ্চড়ি হয়েছে, চুনো মাছের চচ্চড়ি, আর আম আর হচ্ছে আমড়া দিয়ে ডাল হয়েছে। এই যে ভাত, খাসির মাংস বন্ধুরা এখনো রয়েছে, ওর মধ্যে রান্না করবো মানে রাত্রের জন্য। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ দই দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ভাপা হয়েছে। পোলাওটা হবে এইটা, আর খাসির মাংসটা হচ্ছে রাত্রেবেলার জন্য। আর এই যে মিষ্টি চাটনি পাঁপড় আছে। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়া। তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে দেখো এরা কিন্তু এই দেখো সাজাচ্ছে,
দাঁড়া, আচ্ছা কাটবো।
এই দেখো,
ওই দেখ, আমি তো বড় কাটি, আমি ছোট কাটি না।
এই দেখো।
এই সরে যা।
চলো এবার ভাত বাড়বো। তো একদম কিন্তু সেজে রেডি হয়ে নিয়েছি। এই দেখো, আর এই যে পিছনটা দেখো, এই যে পিছনটা ফুল বেঁধেছি এরকম। তো পুরো তো সাজ কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদাভাইও সাজছে, ওর সাজলেই কমপ্লিট। আর এই তো রান্না করতে করতে বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে আজকে। আর ওইদিকে আমাদের অনেক রাত হয়ে গেছে, প্রায় 8:30টার মতন বাজে, 8:30টার বেশি। তো এখন এই সাজ কমপ্লিট করলাম। এই দেখো রান্না করার পরে এই যে মেহেন্দি পরলাম একটু হাতের। আর ওইদিকে ছেলে আর হচ্ছে রাহুল, মানে আমার ননদের ছেলে, ওরা দুজনা আবার দেখো কি সব নিয়ে এসছে। বলছে হলো যখন সবই, তাহলে এই দুটো কেন বাকি যাবে। তো ওরা আবার কিন্তু আর মানে কি বলবো, আমার লজ্জাও লাগছে জানো, ওটা জিনিস সত্যি জিনিসটা পরতে আমার লজ্জা লাগছে। বলছে মা আমি কোনোদিনও তুমি এটা এই জিনিসটা কোনোদিনও পরতে পারোনি, তাই এটা আমি আমার তরফ থেকে তোমার জন্য নিয়ে আসলাম, তুমি কিন্তু এটা পরবে। তো ওটা নিয়ে আসলে বলছে এটা পরবে, পরে না পরলে কিন্তু আমার খারাপ লাগবে। তো নিয়ে এসছে, আমার এটা পরতে লজ্জা লাগবে। যাই হোক ওটা নিয়ে এসছে যখন, তো একটু পরবো। আর চলো তোমাদেরকে দেখাই। এই যে এই নিয়েও সেজে নিয়েছে, কোথায় দেখি? ওরে না, এই দেখো সব লাল লাল, দেখেছো? আর এইদিকে এই দেখো, এই দেখে দেখি, এই যে এরা দেখো সেজে নিয়েছে।
ওটা এডিটিং এর সময় করতে হয়।
এই যে বাবা এদিকে লাইটটা পরে ধরাবি তো, এই যে সেজে নিচ্ছে।
হ্যাঁ
আর এই দেখো, এই যে এই যে এই দেখো এইসবের আয়োজন করেছে, আমাকে না বলে এরা এইসবের আয়োজন করেছে।
ও মাইকেল জ্যাকসন।
যাই হোক, এটা এসে করেছিস, এটা
Michael Jackson action action.
কোনটা?
সিঁদুর পরেছিস তো?
হ্যাঁ
যাই হোক, বিশাল বিশাল, এই একটু ফ্যান চালাবি না?
তার মতো পরে
বিশাল একটা এলাহি ব্যাপার এরা করেছে।
দাদা, এখন সব রেডি করে নি, কেক ফেক রেডি করে নি, পাঠিয়ে দেবো। খাওয়া পাচ্ছিস না আমাদের?
চলো তাহলে এবার আমরা বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের কত বছর হলো, 23 বছর হয়ে গেল।
ওই কি যেন ওই ঘরে 23 বছর।
ঝগড়া, অশান্তি, ভালোবাসা এই নিয়ে কিন্তু আমরা এতটা বছর কাটিয়ে দিলাম। তো খুব ভালো লাগলো। আর বাকি জীবনটাও কিন্তু আমি এই মানুষের সঙ্গে থাকতে চাই, তাই তো? তো এই মানুষের সঙ্গে থাকতে চাই, এই মানুষের সঙ্গেই মানে হাত এইভাবে শক্ত করে ধরে রাখতে চাই। তো খুব ভালো লাগছে। এগুলো সব দেখো ছেলেমেয়েরা আয়োজন করেছে, আর আমারও খুব ভালো লাগছে, এরও খুব ভালো লাগছে। কারণ আমাদের কোনো মানে জীবনে এই জিনিসটা কোনোদিনও হয়নি যেটা ওরা আয়োজন করেছে। আমি এত কিছু ভাবিনি, ওরা আমার মানে কি বলবো ভাবার থেকেও বেশি ওরা করে ফেলেছে। যাই হোক, ভীষণ ভালো লাগছে। আর এই যে সাথে দেখতেই পাচ্ছ, এই যে এগুলো নিয়ে এসছে, সবই হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি চেয়েছিলাম কি যে যাই অল্পর মধ্যে একটা ছোটোখাটোর মধ্যে একটা আয়োজন করব, কিন্তু এরা অনেকটা ভালোই লাগছে। আর এগুলো সাজিয়েছে কিন্তু সব আমার ছেলেমেয়েরাই সাজিয়েছে, বুঝেছো তো? সকাল থেকে এরা অনেক পরিশ্রম করেছে, আমার ছেলে, তারপরে রাহুল মানে আমার ননদের ছেলে, তো সবাই মিলে এরা, তারপরে এই যে ও আছে, সবাই মিলে কিন্তু এরা সাজিয়েছে। যাই হোক, ভীষণ ভালো লাগছে। চলো এবার তাহলে না এবার কি করবো বল?
মালা নিয়ে নাও বাবা।
আচ্ছা
আমাদের দুজনকে কেমন লাগছে বলো। আর এই যে আমার বর মশাইকে কেমন লাগছে দেখো, এই যে জীবনে প্রথম টোপর পড়লো, তাই তো? একটু এখানে নিচ দিয়ে দাও, তিনবার দাও,
ও
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এই
দাও, আশীর্বাদ করো, আশীর্বাদ করলাম।
আশীর্বাদ, আশীর্বাদ করলাম, আশীর্বাদ করলাম।
তো এই যে দেখো আমাদের পুরো সম্পূর্ণ হয়ে গেল।
এখনো হয়নি।
এখনো হয়নি? ও
বিবাহ বার্ষিকী
গ্রহণ করলাম আমি। নাও হ্যাপি অ্যানিভার্সারি বলো, গ্রহণ করলাম আমি।
এই দুটো গ্রহণ করলাম।
তো বন্ধুরা আজকে কিন্তু শুধু অ্যানিভার্সারি না, তার মধ্যে কিন্তু আরেকটাও কিন্তু আমার সুখবর আছে। সেটা হচ্ছে ফেসবুক, আমার যে সোনালী হালদার বলে যে চ্যানেলটা আছে, তো আমার 5 লাখ ফলোয়ার্স পূর্ণ হয়ে গেছে, 5 লাখ বন্ধু আমার হয়ে গেছে, সবটাই তোমাদের ভালোবাসার জন্য। তো এই দেখো 5 লাখের একটা কেক আনা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের জন্য আনা হয়েছে। তো চলো এবার আমরা কেক কাটবো।
কি
আমি স্টার্ট করেছি।
মুখে মাইসটা কিন্তু আমার কারোর মুখ চুকুড়ে গেল।
উপর দিয়ে, উপর দিয়ে, হ্যাঁ
দেখি স্টার্ট। Happy anniversary.
না না কাটো।
কাটবো? কেক কাটবো?
কাটা হয়ে গেলে তারপর কেটে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখান ধরে দাও,
হ্যাঁ দেখি দেখি স্টার্ট করছি।
হ্যাঁ, স্টার্ট।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এটা নিয়ে নে।
দাও।
এই স্প্রে দে, স্প্রে স্প্রে।
থাক থাক আর ফেলিস না।
এবার দে তুই।
তাহলে আজকে চলে গেল।
আর না না,
ঝাঁকিয়ে দেবে এটাই।
কি হয়েছে এটা?
যাও, তুমি গোলাপ ফুল বেশি ভালোবাসো, তাই তোমার জন্য গোলাপ ফুলই নিয়ে এলাম।
আমার জন্য গিফট থেকে বেশি আমার একটা দামি একটা জিনিস, প্রিয় জিনিস, খুব ভালোবাসি এই জিনিসটা আমি। চলো, জানি না এটা কতদিন রাখতে পারবো।
এবার কি শেষ করবা তো?
সবার গিফট দেওয়ার পাল্লা স্টার্ট করুক।
চলো গিফট আগে দেবো, এগুলো দিতে
এখানে এগুলো দিবি না,
হ্যাঁ,
হবে নে, তোরটা তুই হাতে দিয়ে দে মার।
একটা ছোট একটা গিফট, এটা দুজনের জন্য।
আমি পরে খুলে দেখাবো, পরের ভিডিওগুলো দুজনের জন্য অবশ্যই খুলে দেখাবো।
এটা
আমি চাইছিলাম না এইসব জিনিসগুলো, সত্যি কথা যে বাচ্চা বাচ্চা সব এটা করেছে, এগুলো দেওয়াটা আমার একদম ভালো লাগছিল না। যাই হোক, ও দিল এখন ভালোবেসে, পরে দেখাচ্ছি তোমাদের। আর
আমি আমারটা
কি
কি এত বড় গিফট, এটা ভাই বাড়িতে উঠাতে পারছে না।
কি আছে এটার মধ্যে?
ও ঘরের জন্য
এটা দাঁড়া দাঁড়া, কি আছে এটার মধ্যে?
অনেক ভারী জিনিস, এটার মধ্যে তুমি পরে খুলে দেখো, তোমারই কাজে লাগবে, আর তোমার কাজের সাথে আমার বেশি কাজে লাগবে এটা।
মানে আমার না মানে হচ্ছে মনে হয় এটা আমার প্রিয় একটা জিনিসও দিয়েছে, ঠিক আছে
হ্যাঁ তোমার প্রিয় জিনিস, খুবই সুন্দর জিনিস যেটা তোমার কাজে লাগবে, অনেক ভারী জিনিস আছে।
ঠিক আছে,
এটা আগে নিচে রাখো।
বাটকারা দিইনি খালি,
দাও
যা আমি
অত ভারী বেলুন দেখছো।
ওটা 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 উঠাও, দাও। আর আরেকটা তো দিয়েছিলি,
হ্যাঁ আর একটা ওটার প্যাকিং নেই, ওটা কি দেবো?
কিচ্ছু হবে না, দিয়ে দে।
ওটা তো
হ্যাঁ,
ওই একটা না দু দুটো জিনিসও নিয়ে এসছে আমার জন্য।
দাঁড়াও, ও ফেটার ওয়েট আরো বেশি না।
ওই দেখো,
এটা কি?
এটা কি করার জন্য দিয়েছিস?
ও
এটা জল খাবো,
না, এটা জল খাওয়ার জন্য না, এটা হলুদ এটা বানানোর জন্য দিয়েছে, কাছে ট্রেন্ডিং রিল বানানোর জন্য দিয়েছে।
ট্রেন্ডিং রিল বানানোর জন্য।
যাই হোক, আর ও নিয়ে এসেছিল সেটা কি সেটা তোমাদের পরে বলছি। ও নিয়ে এসেছে খাবার জিনিস, সেটা আমরা দুপুরবেলা অর্ধেক খেয়ে নিয়েছি, আর কিছুটা না কিছুটা ফ্রিজে আছে, সেটা রাত্রিবেলা তোমাদের বলবো যে কি নিয়ে এসেছিল, ঠিক আছে?
আর কিছুটা আমাদের পেটে রয়েছে
বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে, এখনো খাওয়া দাওয়া আমাদের হয়নি। আর সব দেখো যে লাইন করে বসে পড়েছে। চলো মেনুগুলো কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, হয়েছে বাসন্তী পোলাও একদম ঝরঝরে, আর হয়েছে মটন কষা, এই দেখো এইমাত্র গরম করলাম, ঠিক আছে?
একদম ফরফরে।
আরও ছিল এর মধ্যে, না এর মধ্যে আরও ছিল, কয়েক পিস আমি তুলেছি।
ও বেড়া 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 নিয়ে এসছে সব। আর কি আছে দেখাও।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে চাটনি, আমের চাটনি।
চাটনি, ঠিক আছে, ওগুলো হাত করে সরিয়ে নাও, এগুলো আবার রেখে না, ওগুলো রেখে
হ্যাঁ,
বলা দিও না, কালকে সব।
এই দইটা একটু চুপ থাকো না গো।
এই দইটা কিন্তু আমি আনিনি, এই যে ও নিয়ে এসছে, এই যে উনি নিয়ে এসছে, এটা আমাকে গিফট দিয়েছে। আমি মিষ্টি ভালো খাই তাই জন্য এই যে দেখো এই মিষ্টিটা আর এই যে এই মিষ্টিটা ও নিয়ে এসছে। যাই হোক, এখানে আমি কেটেছি হচ্ছে স্যালাড কেটেছি, সব রেডি করে রেখেছি যাতে খেতে বসে না অসুবিধা
স্যালাড,
ভালো।
হয়।
আর এখানে আছে পাঁপড়,
আর পাঁপড় আছে, চাটনি
আর এখানে আছে স্প্রাইট আছে।
স্প্রাইটও আছে।
এইগুলো দিয়ে আর ওই যে পুকুর দিয়ে চিকু আছে।
এই হলো রাত্রে খাওয়া দাওয়া সবাই। হ্যাঁ চলো এবার হচ্ছে খাওয়ার দাওয়ারগুলো বাড়ি। আর মটন কষাটা কেমন হয়েছে একটু বলো। এবার বলবো অনেকে ঝোল এইমাত্র গরম করলাম এই জন্য এরকম হয়েছে না।
হ্যাঁ ঝোলই ভালো লাগে কোনো মটন ঝোল নেই।
এই যে এইখানে দেখো কত ইচ্ছা আছে, এগুলো একটু ঝোল ঝোল না হলে খেতে পারবে না গো, বাচ্চারা খাবে তো মেখে থেকে।
বাচ্চা
যাই হোক,
তাই তো ভাবছি।
ওলা বান বলো, ছাগল বানা বলো।
পোলা পান্ডা ছাই পাইরা। চলো এবার আমরা খেয়ে নিই,
টাটা।
বন্ধ করো, বন্ধ করে।
আবার সবাই খাওয়া দাওয়া।
ফ্যান্টাস্টিক খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
তাহলে জানোই না, তারপরে এরকম এরকম বড় বড় টিফিন গাড়ি আছে
আরে হ্যাঁ, বামনা লাইনে দিতেছে, আমি দেখতেছি না পার্সেল ম্যাক্সিমাম 15-20 জন, 20 জন লাগে।
করে দেখ।
কি গো?
মাংসটা গলেছে।
হুম।
পিস পিসটা এরকম হয়ে আছে কেন?